আমাদের দেশে কিছু বেদাত কবর কেন্দ্রিক, যা মানুষকে শিরিক পর্যন্ত পৌঁছায় দেয়। এই কথার সাথে কি আপনারা একমত? আচ্ছা, এবার একটু শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের 5 দিন আগের হাদিস। কয়দিন আগের ইন্তেকালের? আচ্ছা, আপনারা বলেন তো, ইন্তেকালের 5 দিন আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি বলেছেন, এই হাদিসটির গুরুত্ব কম না অনেক বেশি? অনেক বেশি। ইন্তেকালের 5 দিন আগে। সহিহ মুসলিমের বর্ণনা 1175 নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 532 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্তেকালের 5 দিন আগে আমি বলতে শুনলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী আবরাউ ইলাল্লাহ আইয়াকুনা লি মিনকুম খলিল। শোনো সাহাবীরা, তোমাদের মধ্যে কোন খলিল অন্তরঙ্গ বন্ধু গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে মুক্ত। তোমাদের মধ্যে আমার কোনো অন্তরঙ্গ বন্ধু নাই, কোনো খলিল নাই। কেন নাই? ফাইন্নাল্লাহ তাআলা ক্বাদ ইত্তাখাযানি খলিলান কামাত্তাখাযা ইব্রাহিমা খলিলা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমনি ভাবে খলিল হিসাবে গ্রহণ করেছেন, তেমনি ভাবে আমি নবী মুহাম্মদকেও খলিল হিসাবে আল্লাহ গ্রহণ করছেন। তাহলে খলিল হলো কয় নবী? হ্যাঁ, দুই নবী। ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মদ খলিলুল্লাহ, হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমাদের নবী খলিলুল্লাহ, হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম নবীও খলিলুল্লাহ, আমাদের নবীও খলিলুল্লাহ, পাশাপাশি হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, লাউ কুনতু মুত্তাখিযান মিন উম্মতি খলিলা লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। আমার উম্মতের মধ্যে কাউকে যদি অন্তরঙ্গ বন্ধু তথা খলিল হিসাবে গ্রহণ করতাম, তাহলে আবু বকরকে খলিল হিসাবে গ্রহণ করতাম। একটু বুঝেন, কয়দিন আগের হাদিস এটা ইন্তেকালের 5 দিন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। শোনো, তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের কবর আর ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। আলা ফালা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদা। শোনো আমার উম্মত, তোমরা নবীদের কবরকে ওলিদের কবরকে সেজদার স্থান বানাবা না। আনহাকুম আন জালিকা, আমি তোমাদেরকে নিষেধ করে যাচ্ছি। বলেন তো, কবর কেন্দ্রিক সেজদা করা, সেজদার স্থান বানানো, এই নিষেধাজ্ঞাটা ইন্তেকালের কয়দিন আগে করছে? 5 দিন আগে। এবার আপনাদেরকে সর্বশেষ নবীর ইন্তেকালের দিনের হাদিসটি শুনিয়ে আমি ইনশাল্লাহ শেষ করছি। আমাদের গর্ব হুজুরের বাড়ি কিন্তু কুমিল্লা না, এটা জানেন আপনারা। অনেকে মনে করে হুজুরের বাড়ি কুমিল্লা, কিন্তু আমি ওরে জিজ্ঞেস করলে আমি কই হ্যাঁ কুমিল্লাই। আমার জিজ্ঞেস করলে আমি কি বলি? কুমিল্লা। কারণ এরকম মানুষ আমি কুমিল্লা পরিচয় দিব না তো কি দিব? হুজুর আমি কিন্তু আপনারে বলি কুমিল্লা, আপনার নামের পাশে কিন্তু কুমিল্লা লেখা হয়, এটা আমি খুশি, এই যে কুমিল্লা। হুজুর কিন্তু কুমিল্লার না, কিন্তু কুমিল্লার সাথে এমন ভাবে জড়িয়ে গেছে, কারণ আমগো কুমিল্লার হয়ে গেছে। আমিও কুমিল্লা, হুজুর আমাদের কুমিল্লার। বাস হুজুর ইনশাল্লাহ আলোচনা করবো, আমি সর্বশেষ শেষ করছি। সহিহ বুখারীর বর্ণনা, নবীজির ইন্তেকালের দিনের হাদিস, 435 নম্বর হাদিস। লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন নবীজির মুমূর্ষু অবস্থা, তাফিকা ইয়াতরাহু কানা তাফিকা ইয়াতরাহু ওয়া ফি রিওয়ায়া ফাজআলা, আর কোন বর্ণনা আছে তাফিকা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি, একটা কাপড় চেহারার উপরে এইভাবে নবীজি রাখলেন ইন্তেকালের দিনে, এইভাবে একটা কাপড়। ফাইদা তাম্মা, যখন প্রাণটা বের হবে, মুমূর্ষু অবস্থা এইভাবে রাখলেন, আর প্রাণটা যখন বের হবে, কাশাফাহা আন ওয়াজহিহি, চেহারা মুবারক থেকে কাপড়টা সরায় ফেলছে। কাপড় সরানোর পর নবীজি বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা। দেখেন প্রাণ যাবে যাবে ওই অবস্থা একটু আগে বলতেছে, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। ইউহাদ্দিরু মা সানাউ, উম্মতকে সতর্ক করে যাচ্ছে, উম্মত তোমরা এগুলা করবা না, আমি ইন্তেকালের পর আমার কবরকে সেজদার স্থান বানাবা না। পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহর ওলি আমার নবী, সবচেয়ে শ্রেষ্ঠ নবী আমার নবী, শ্রেষ্ঠ রসুল আমার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ শাইখুল হাদিস আমার নবী, শ্রেষ্ঠ মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, মানুষের যত শ্রেষ্ঠ গুণাবলী আছে সব আমার নবীর। তাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া শিরিক। অতএব দুনিয়ার অন্য কোন পীর, গাউস, কুতুব, ওলি, আউলিয়া, তার পায়ে সেজদা দেওয়া শিরিক, তার কবরে সেজদা দেওয়া শিরিক, হারাম। শ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি বলে গেলেন সাবধান, এগুলা করবা না। তাহলে বলেন আমরা, বলেন আমরা কবর কেন্দ্রিক শিরিক করব না, বেদাত করব না, আমরা আল্লাহর অলির বিরুদ্ধে না, আল্লাহর অলির কবরের বিরুদ্ধে না, তবে কবর কেন্দ্রিক শিরিক বেদাতের বিরুদ্ধে, গাজার আসরের বিরুদ্ধে, মেলার বিরুদ্ধে। তাহলে আমরা অলিদের বিরুদ্ধে না, আমরা শিরিকের বিরুদ্ধে কথা বলি। আমাদের ব্যাপারে স্লোগান দেয় আল্লাহর অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
অথচ আমরা তো বিরোধিতা করেছি শিরিকের। যদি স্লোগান হতো এমন, শিরিকের দুশ্মনেরা, গাজার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, মেলার দুশ্মনেরা, বেদাতের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, এটা ঠিক আছে, এটা আমরা সমর্থন করি, হ্যাঁ এই স্লোগান ঠিক আছে, কারণ আমরা শিরিকের বিরুদ্ধে, আমরা বেদাতের দুশ্মন, এটা ঠিক আছে, আমরা গাজার দুশ্মন, আমরা মেলার দুশ্মন, কিন্তু অলিদের কবরকে কেন্দ্র করে কেউ যদি গাজার আসর বসায়, এটার বিরুদ্ধে আগে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, মরণ পর্যন্ত এই বেদাত শিরিকের পক্ষে আমরা মুহূর্তের জন্য থাকতে পারি না, এর মুসলমান থাকতে পারে না। এটা কি মনে থাকবে সবার?